জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam Academy, Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBP new vacancy 12,000 vacancy, ঠিক আছে? WBP new 12,000 vacancy নতুন কি নিয়ম আসছে আর পরীক্ষা কটা হচ্ছে অবশ্যই বিস্তারিত বলবো। আর মেয়েদের হাইট কম আর রিজার্ভেশন পলিসি, কোন রিজার্ভেশন পলিসি অনুযায়ী তোমাদের নিয়োগ করা হবে নতুন রিক্রুটমেন্টে। আর 13/2/2024, ঠিক আছে, আজকের ডেটে আমরা সমস্ত রকমের বিস্তারিত ডাউট ক্লিয়ার করব। দেখো ইউটিউবে সর্বপ্রথম জানালাম, ইউটিউবে সর্বপ্রথম আমরা জানাবো, ঠিক আছে। আর দেখো কর্মস্থান পেপারে তোমরা দেখতে পাচ্ছ অবশ্যই নতুন কি কি আমার কাছে অনেক কমেন্ট এসেছিলো, ঠিক আছে, কয়েক হাজার কমেন্ট এসেছিলো তোমাদের এই রিলেটেড, কী কী রিলেটেড প্রশ্ন ছিল, তোমাদের নতুন কি কি নিয়ম আসবে, ঠিক আছে, WBP new 12,000 ভ্যাকেন্সির উপর কী প্রভাব পড়বে আর পরীক্ষা কটা হচ্ছে আর মেয়েদের হাইট কি কম হবে, এটা নিয়েও কমেন্ট প্রচুর কমেন্ট এসেছিলো। আর রিজার্ভেশন পলিসি তোমাদের কী হবে এটা নিয়েও কমেন্ট এসেছিলো, ঠিক আছে। আর ইউটিউবে আমাদের Biswas exam Academy থেকে সর্বপ্রথম তোমাদের জানিয়ে দেবে। অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে। আর একটা লাইক করো, তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ায়। তোমরা দেখতে পাচ্ছ যে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবলের পদের জন্য একটি পরীক্ষা হবে, ঠিক আছে। যেটা জানতে পারলাম, সিলেবাস কি বদল হবে, কি কি বিষয় থাকবে প্রশ্ন করেছে। হ্যাঁ, একটি পরীক্ষা হবে। দেখো একটি পরীক্ষা নিয়ে ডাউট ক্লিয়ার। দেখো আমি বলে দিয়েছিলাম যে তোমাদের একটি পরীক্ষা হবে। আর Biswas exam Academy সবসময় সঠিক খবর প্রোভাইড করে, ঠিক আছে। মন্ত্রিসভা বৈঠকে এটা পেশ হয়ে গেছে, আমাদের শর্ট নোটিশের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে যে একটি পরীক্ষা হবে কিনা। তারপরে দেখবো আমরা যে মেয়েদের হাইট, ঠিক আছে। দেখো তোমাদের এক এক করে ক্লিয়ার করছি তোমাদের। দেখো তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ যে আমরা আগে তোমাদের হচ্ছে হাইট কীরকম লাগবে, ঠিক আছে। মেয়েদের হাইট হচ্ছে তোমাদের অবশ্যই দেখো এটা মন্ত্রিসভা বৈঠক, তোমাদের বৈঠকে একটা সে শর্ট নোটিশের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে যে মেয়েদের হাইট কত হবে, ঠিক আছে। আর অবশ্যই তোমাদের মেয়েদের হাইট অবশ্যই কমতে চলেছে, অবশ্যই মেয়েদের হাইট কমতে চলেছে, ঠিক আছে। এটা 99%, ঠিক আছে, আমরা 100% শিওর না, ঠিক আছে, এটা হতে পারে নাও হতে পারে। আর দেখো তোমাদের অবশ্যই দেখতে পাচ্ছ যে তোমাদের কি কি নিয়ম পরিবর্তন হচ্ছে, অবশ্যই নিয়ম পরিবর্তন হচ্ছে। দেখো এক হচ্ছে তোমাদের সিলেবাস পরিবর্তন হচ্ছে, তারপরে হচ্ছে তোমাদের হাইট পরিবর্তন হচ্ছে, তারপরে হচ্ছে তোমাদের মেয়েদের হাইট আর ছেলেদের হাইট ঠিকঠাকই থাকবে। তারপরে হচ্ছে তোমাদের দেখো 12,000 ভ্যাকেন্সির উপর কি কি প্রভাব পড়ছে, দেখো আমরা ক্লিয়ার করে দিই তোমাদের, এটা ডাউট ক্লিয়ার করে দিই। 12,000 ভ্যাকেন্সির উপর কি কি ক্লিয়ার করছে, এক হাইট, দুই হচ্ছে তোমাদের এজ 18 থেকে 30, ঠিক আছে, 18 থেকে 30 বছর তোমাদের এজ থাকলে তোমরা অবশ্যই অবশ্যই WBP ভ্যাকেন্সির জন্য 12,000 ভ্যাকেন্সির জন্য এলিজিবল হবে। তারপরে হচ্ছে কোন রিজার্ভেশন পলিসি, ঠিক আছে, তোমাদের এটা ক্লিয়ার করে দিলাম কি কি। তারপরে হচ্ছে তোমাদের পরীক্ষা একটাই হবে, ঠিক আছে। আপাতত আমরা জানতে যেটা পেরেছি তোমাদের পরীক্ষা একটি হবে আর সিলেবাস তোমাদের পরিবর্তন হবে, সিলেবাসের ভিডিও নিয়ে চলে আসবো। অবশ্যই অনেক কমেন্ট করছিল আমার ছাত্ররা, ঠিক আছে, যে স্টুডেন্ট অনেক কমেন্ট করছিল, দাদা এগুলো বিষয়ে তোমরা অবশ্যই ক্লিয়ার করে দাও আমাদেরকে, ঠিক আছে। হাইট কেমন হবে, এজ কত লাগবে, 12,000 ভ্যাকান্সির উপর কী কী প্রভাব পড়তে পারে, সমস্ত বিস্তারিত বলছি এই ভিডিওটি স্কিপ করবো না, একদম বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। আর তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, ডাব্লিউবিপির সমস্ত রকমের আপডেট বিশ্বাস দিয়ে থাকে। এরপরে আমরা বলবো যে হচ্ছে কোন রিজার্ভেশন পলিসি, ঠিক আছে। দেখো রিজার্ভেশন পলিসি হচ্ছে ওল্ড রিজার্ভেশন পলিসি তোমাদের হবে। যেমন হচ্ছে দেখো 12,000 ভ্যাকান্সির উপর কোন রিজার্ভেশন পলিসি তোমাদের নিয়োগ করবে, ওল্ডটা কীরকম, যেমন হচ্ছে এসসি, ঠিক আছে, আর হচ্ছে ইউআর যদি 75 হয় আর এসসি যদি 75 পায়, ঠিক আছে, তাই ইউআরে চলে যাবে, ঠিক আছে। এই রিজার্ভেশন অনুযায়ী তোমাদের নিয়োগ করবে। আর হচ্ছে এসসির যে কোটাটা হয়ে গেল 45 যদি কাট অফ করে, এই 45-এ আরও যদি ক্যান্ডিডেট পায়, সেই এসসি ক্যান্ডিডেট এসসি এসটির জন্য প্রযোজ্য, এটা এসসি এসসি এসটি জন্য প্রযোজ্য, ঠিক আছে। এই রিজার্ভেশন পলিসি অনুযায়ী তোমাদের নিয়োগ করবে। এবার তোমাদের প্রশ্ন হলো যে WBP vacancy কবে আসবে? এই WBP vacancy হচ্ছে 12,000 ভ্যাকান্সি কবে আসতে চলেছে। দেখো PRB কিন্তু এখন মিশন মোডের মধ্যে কাজ করবে, কারণ সামনে ভোট ইলেকশন, ঠিক আছে। অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে রাজ্যে 60,000 ভ্যাকান্সি খালি আছে, 60,000 ভ্যাকান্সি খালি আছে, ঠিক আছে, 60,000 ভ্যাকান্সি খালি আছে তোমাদের। দেখো 12,000 ভ্যাকান্সি কেন আসছে না, ঠিক আছে, 12,000 ভ্যাকান্সি কেন আসছে না আমি বলে দিচ্ছি তোমাদেরকে। এই ক্রাইটেরিয়াগুলো যেগুলো হচ্ছে তোমাদের কী ক্রাইটেরিয়া, এই যে নিয়মগুলো, এই নিয়মগুলো পরিবর্তন করতে চলেছে PRB board. আর PRB mission মোডের মধ্যে কাজ করবে তোমাদের। আর অবশ্যই তোমরা অবশ্যই দেখো তোমাদের 2-3 দিনের মধ্যে তোমাদের ভ্যাকান্সি নিয়োগ করতে চলেছে, ঠিক আছে, ভ্যাকান্সি বের হতে চলেছে অবশ্যই। এই পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas exam Academy সবার আগে পাঠিয়ে দেবে। Thank you.